নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Debasree's Lifestylle আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। আর যেদিনের ভিডিওটি শেয়ার করছি সেদিন ছিল সোমবার, ফলহারিণী অমাবস্যা। সেদিন ছিল আমার মায়ের জন্মদিন। আমার বাড়ির গৃহমন্দিরে মা তারার সেদিন ছিল জন্মদিন। আজ থেকে অনেক দিন আগে দু হাজার উনিশ সালে আমি আমরা সবাই মিলে বাড়িতে প্রথম মাকে প্রতিষ্ঠা করেছিলাম। কিভাবে প্রতিষ্ঠা করেছিলাম সেই ছবিও আপনাদের কাছে শেয়ার করব। কালকে নিয়েছিলাম মায়ের জন্য দুটি শাড়ি আর পায়ের নুপুর। মাকে শাড়ি পরিয়ে সাজিয়ে গুজিয়েছি, কেমন লাগছে বলুন? সুন্দর লাগছে বলুন মাকে দেখতে? চলুন, সারা সমস্ত ঠাকুরকে মালা টালা পরিয়ে দিয়েছি, সাজিয়েছি, ভালো লাগছে। আজকের এই এই আমার ঠাকুর ঘর আর পুরোনো দিনের ঠাকুর ঘর দুটোই আপনাদের সাথে শেয়ার করব। দুপুরবেলা সমস্ত কাজকর্ম সেরে বসে বসে গিয়েছিলাম মায়ের জন্য মালা গাঁথতে, ফলের মালা গাঁথতে। আজ ছিল ফলহারিণী অমাবস্যা যেহেতু কাল, সেহেতু ফলের মালা গাঁথছিলাম। চেরি আঙুর দিয়ে গাঁথছিলাম আমার মা ভবতারিণীর জন্য মালা, আর মা তারা মায়ের জন্য গাঁথছিলাম হচ্ছে গেঁথেছি লেবু, আপেল, চেরি, আঙুর দিয়ে। বসে পড়েছি। দেখুন, আজ থেকে কতদিন আগে দু হাজার উনিশ সালে আমার মাকে প্রথম ওই ছোট ছবিটি দিয়ে প্রতিষ্ঠা করেছিলাম। তারপর আজকে আজকের এই জায়গায় মা নিজের মতো নিজের জায়গা তৈরি করে নিয়েছেন। একটা ভাঙা ঘরে একটা ছোট্ট ছবি, আজও সেই ছবিটি আছে দেখুন। সেই ছোট্ট ছবিটি দিয়ে আমরা সেদিন মাও ছিল আমাদের সাথে, মা, আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে, এই চারজনে মিলে প্রথম পুজো আরম্ভ করেছিলাম। আজ সেখান থেকে অনেকেই আসে বাড়িতে পুজোতে, অনেকেই আসে। আজকে মায়ের মন্দির, মায়ের আশীর্বাদে, মায়ের দয়ায় এরম করতে পেরেছি আমরা। দেখুন, আমরা ভাবিনি কোনো দিন যে এই জায়গাটাতে আসতে পারবো আমরা। সুন্দর লাগছে বলুন? আপনারা সত্যি কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ভালো লেগে থাকে। আপনাদের কেমন লাগছে আমার মাকে সেটাও একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি কি মালাটা ভালো গাঁথতে পেরেছি তো? এরমভাবেই গাঁথে তো? দেখুন, আমি জানি না, নিজের মতো করেই করি। মাকে পুরো সাজিয়েছি, কীরকম লাগছে বলুন তো? রাত্রিবেলায় অনেকেই এসেছিলো বাড়িতে। দেখুন, পুজো হচ্ছে, হোমযজ্ঞ হচ্ছে। সারাদিন খুবই ব্যস্ততার মধ্যে আমি ছিলাম, আমরা সবাই ছিলাম, সেজন্য কালকে কোনো ভিডিওই আমি শেয়ার করতে পারিনি, দিতে পারিনি। আজকে আমরা আপনাদের সঙ্গে সমস্ত ভিডিওটা শেয়ার করলাম। আপনারাও মায়ের কাছে দাঁড়াবেন, আপনারা সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো।